Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো গুড মর্নিং। তো আমি এখন নাস্তা করব, নাস্তা বলতে টিফিন করব সকালে। দেখেছো টিফিন নিয়ে সেটা কি আছে দেখো, এটা তোমাদের দেখাই। তো এটা আছে দেখো কুলচে, দেখো, আর ছোলার সবজি, সাথে আছে পেঁয়াজ, গাজরের আচার, আর লঙ্কার আচারটা দিচ্ছিল, আমি নিইনি। তো দেখেছো, খেতে কিন্তু খুবই টেস্টি, আমার তো প্রিয়, আমার খুব ভালো লাগে খেতে। তো কে কে খাবে চলে এসো। আর কে কে পছন্দ করো এই খাবারটা, কখনো খেয়েছো কি খাওনি অবশ্যই কমেন্ট করবে। যারা খেয়েছো তারা তো অবশ্যই কমেন্ট করবে, যারা খাওনি তারাও করবে। তো আমি এখন খাবো, তো তোমাদের সামনে একটু খাই, কারণ আমি রান্না করব আর খাবো, তার জন্য। খুব টেস্টি। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হচ্ছে, আর পালং শাকের আলু কেটে রেখেছি, যে পালং শাক রান্না করব। আর ভাব দেখি আর একটা কি করি, তো রান্না করি। দেখো ডালটা, যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে দিয়েছি, জল দিয়ে দেবো অল্প করে। যে ভাত বসিয়েছি। দুপুরে লাঞ্চ তৈরি হয়ে গেছে, তো দেখো তৈরি করেছি। প্রথমত ডাল করেছি, তারপরে করেছি এটা পালং শাক দিয়ে আলু দিয়ে, তারপরে করেছি আলু উচ্ছে ভাজা। ব্যাস, এটাই আজকে আমাদের দুপুরে লাঞ্চ। তো কে কে খাবে চলে এসো বন্ধুরা। আমাদের ফ্যাক্টরির ছাদে উঠে দেখো কি সুন্দর দেখতে লাগছে চারিদিকটা। এটা রাতে দেখেছো।
আর এই দিকটা মিউজিক পার্ক আছে। সেদিন তো বৃষ্টি হচ্ছিল, আর এটা সন্ধেবেলা, সন্ধ্যের একটু আগের থেকে শুরু হয় এই মিউজিক পার্ক। একদিন আমি যাব আমাদের ঘরের পাশেই, সেদিন ভালোভাবে দেখাবো। দেখো দূর থেকে দেখো, ছাদ থেকে দেখাচ্ছি, ফ্যাক্টরির ছাদের থেকে দেখো চারিদিকটা কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবে ফ্রেন্ডস। এটা হচ্ছে মিউজিক পার্ক আমাদের এখানে। দেখো কত লোকজন, একটু পরেই বন্ধ হয়ে যাবে, আটটায় বন্ধ হয়ে যায়, দেখেছো? তো কেমন লাগলো এই মিউজিক পার্ক অবশ্যই কমেন্ট করে জানাবে ফ্রেন্ডস। ওই যে মিউজিক পার্ক দেখেছো? আজকে বন্ধুরা রান্না বান্না নেই, কারণ তোমাদের দাদা ভাই অন্য জায়গায় যাবে, নিমন্ত্রণ আছে, তো সেখানে খাবে। তো আমি যা আছে তাই খেয়ে নেব। আর একটু দেখো কি খাচ্ছি, আমার যে কি ভালো লাগে, কিন্তু আমার সব থেকে কোকো কোলাটা ভালো লাগে, খুব ভালো লাগে।